আজকে সারাদিন হচ্ছে টুকটুক বৃষ্টি পড়তেছিল, মানে সারাদিনই আর কি, রাতে একটু বেশি হয়েছিল। তো হঠাৎ করে মন চাইলো যে এই বৃষ্টিতে একটু বিরিয়ানি খেলে কেমন হয়। তো যেই কথা সেই কাজ, বিরিয়ানি আমি রান্না করা শুরু করলাম। কিভাবে কি করি সেটা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? This is Urmi Islam. আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো হচ্ছে আমার ভয়েস শুনে বোঝা যাচ্ছে যে আমার অনেক বেশি ঠান্ডা লাগছে। হ্যাঁ, অনেক বেশি ঠান্ডা লাগছে, কারণ হচ্ছে টানা 2 দিন বৃষ্টিতে ভিজছি। এই মানে ওয়েদারে বৃষ্টিতে ভিজা কিন্তু অনেক মানে রিস্ক। বৃষ্টি বৃষ্টি ভিজা থেকে সবাই একটু বিরত থাকবেন, যেহেতু অনেক ঠান্ডা টান্ডা এখন লেগে যাবে। তো যাই হোক, বিকেল দিকে রান্না করতেছিলাম, তো তখন আর কি বৃষ্টিটা ছিল না, কিন্তু বৃষ্টি বৃষ্টি ভাব হয়ে আসছিল, আকাশ থমকা ছিল, তো কারেন্টও ছিল না, অন্ধকারে আর কি টুকটাক যা ভিডিও করতে পারছি তাই করছি। এখানে হচ্ছে গ্যাস ছিল না, মানে একেবারেই গ্যাস ছিল না, নিবু নিবু গ্যাসে হচ্ছে বিরিয়ানি রান্না করছি, মানে খুবই কষ্ট হয়েছে। 6টার দিকে বিরিয়ানি বসাইছি, সব কিছু রান্না টান্না করতে করতে রাত 10টা বেজে গেছে, তাও হচ্ছে আমার যেই বিরিয়ানিটা সেটা হচ্ছে ভালো করে সিদ্ধ হয় নাই, খুব কষ্ট করে আর কি সিদ্ধ করছি এখানে। তো এই জন্য আর কি হচ্ছে আমি জানালা অফ করে দিছি, কারণ বাতাসটা আসলে যেই নিবু নিবু গ্যাস সেটা হচ্ছে আপনার অফ হয়ে যাবে। তো যাই হোক, তো টুকটাক এখানে রান্না করছি। আমি একাই হচ্ছে ক্যামেরাটা ধরছি, তো যার কারণে হচ্ছে ভিডিওটা তেমন ভালো হয়নি, মানে নাড়তে গেলে হয় কি ভিডিওটা ধরা যায় না, আর ভিডিওটা ধরতে গেলে মানে রান্না করা যায় না। তো এটাই হচ্ছে কাজ। তখন আমি একা ছিলাম, কেউ ছিল না, যার কারণে একাই ভিডিও করছি। আর এই যে এখানে হচ্ছে প্রায় শেষই ভাজা টাজা মুরগি হচ্ছে, আজকে হচ্ছে চিকেন বিরিয়ানি রান্না করব। তো এখানে আমি হচ্ছে চিকেনগুলা ভালোভাবে একটু মেখে ভেজে নিছি। তারপরে হচ্ছে এখানে আমি পেঁয়াজগুলো হালকা নরম করে নেব। আগে তো রান্না করতে হবে মুরগিটা, তো রান্না করে নেব। আর আমার এত পরিমাণে ঠান্ডা লাগছে, মানে আমি কথা বলতে পারতেছি না এতটা। তো যতটুকুই যাই করতেছি সবই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। এখানে হচ্ছে গ্যাস ছিল না, তারপরও হতেছে মানে অনেক কষ্টে আমি পেঁয়াজ লাল করছি, তা এতটা লাল করতে পারিনি। তো যাই হোক, লাল করতে করতে আর কি আমার সন্ধ্যা পেরিয়ে হচ্ছে মাগরিবে আজানও দিয়ে দিছে, লাইক এরকম গ্যাস ছিল আর কি। তো এখানে হচ্ছে কারেন্টও চলে আসছে, কারেন্ট চলে আসে ঠিক, কিন্তু পরে আবার চলে গেছে। তো এরকমই। তো এখানে হচ্ছে সন্ধ্যার দিকে আমার হাজব্যান্ড আসছিল, তো ওর কাছে হচ্ছে ফোনটা দিছি যে একটু ভিডিও করো, আমি রান্না করছি। তো এতটুকুই আর কি ধরতে পারছে, তারপরে তো চলে গেছে, আর ধরা যায় নাই। তো আমি একা একাই টুকটাক করছি, এতটা সব ডিটেলস হচ্ছে আমি দেখাতে পারিনি, তারপরও যতটুকু সম্ভব হচ্ছে আমি দেখানোর ট্রাই করছি। তো এটা কিন্তু আমার সেকেন্ডবার হচ্ছে বিরিয়ানি রান্না শ্বশুরবাড়িতে আর কি। আমি আগে এতটা বিরিয়ানি টিরিয়ানি রান্না করতে পারতাম, প্রথমবার যেদিন রান্না করছি সেদিনও মজা হয়েছে, কিন্তু তারটার থেকে এটা বেশি আর কি মজা হয়েছে। একেবারে সিম্পলভাবে আর কি রান্না করতেছি। তো যাই হোক, তো মূল ভিডিওতে আসি, যেটা হচ্ছে রেসিপি। তো এখানে আমি হচ্ছে পেঁয়াজ লাল করে একটু পানি দিছি, তারপর হচ্ছে আদা রসুন জিরা হালকা করে ভেজে নিয়েছি যাতে স্মেলটা হচ্ছে কাঁচা স্মেলটা না আসে। তারপর হচ্ছে এখানে আমি হালকা একটু মরিচ দিছি, অনেকে মরিচটা দেয় না, তবে আমি দিছি একটু গুঁড়া মরিচ, মানে এক চামচেরও আর কি কম দিয়ে। তারপর হচ্ছে যে বিরিয়ানি মশলাটা, এখানে আমি সম্পূর্ণ 1 কেজি রান্না করি না, 1 কেজি থেকে আর কি 100 গ্রাম কম, হ্যাঁ। তো এখানে আমি একটা বিরিয়ানি মশলা সম্পূর্ণ দিয়ে দিচ্ছি, সম্পূর্ণ। এখানে আর কি মুরগিতে রান্না করার জন্য আমি এখানে অর্ধেক দিছি, তারপর হচ্ছে বাকিটা হচ্ছে বিরিয়ানিতে দিছি, সেটা হচ্ছে আপনাদের সাথে অবশ্যই দেখাবো। তো এখানে হচ্ছে আমি অর্ধেক যে মশলাটা ছিল সেটা দিছি, দেন হচ্ছে এলাচ, তারপর হচ্ছে তেজপাতা, তারপর এটা কী যেন দিলাম, এটা ঠিক নামটা আমি জানি না। দিয়ে এগুলা হচ্ছে দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নেবো। আর একটা কথা, আমার হচ্ছে একটা ভিডিওটা নয়েজ অ্যাড হয়েছে, সেটা হচ্ছে ভয়েস দিতেছি তো কারেন্ট ছিল না বাসায়, তো বাহির থেকে আর কি, যেহেতু আমার রুমটা রাস্তার পাশে আর কি, নিচে সাউন্ড টাউন্ড হলে রুমে আসে। যাই হোক, তো মশলা কষানোর পরে হচ্ছে আমি এখানে টক দই দিছি। টক দইটা হচ্ছে কেনা না, আমি নিজে বানাইছি বলতে কি দুধ আর হচ্ছে একটা লেবু দিয়ে, সম্পূর্ণ একটা লেবু দিয়ে 1 চা চামচ দুধের মধ্যে এক না যেন 1.5 চামচ দুধ দিছিলাম, ঠিক খেয়াল নেই। তবে যাই হোক, একটা সম্পূর্ণ লেবু দিয়ে আর কি বানাইছি, যেভাবে মানে ঘনটা হয়েছে তো বানিয়ে ফেলছি। আর এই যে এখন আমি টক দই দিয়ে ভালোভাবে মশলাটা হচ্ছে আমি কষিয়ে নেব। কষানোর মধ্যে হচ্ছে সব কিছু টেস্ট পাওয়া যায়। আর এই বিরিয়ানি মশলাটাই কিন্তু মানে খেতে অনেক ভালো লাগে। মশলাটা বলতে কি, যে চিকেনটা যেভাবে রান্না করা হয় সেটা কিন্তু খেতে অনেক ভালো লাগে। তো এখানে আমি হইতেছে লবণ দিছি আর হচ্ছে হালকা তেল দিছি, কারণ এত তেল কিন্তু বিরিয়ানিতে ভালো লাগে না। তার মধ্যে হচ্ছে রাত করে খাবো, তো এতটা তো ভাজা পোড়া করার দরকার নেই। তো এখানে আমি হচ্ছে মুরগিগুলা দিয়ে দিছি। ওই যে বললাম না একা একা ভিডিও করতেছি, তো এতটা আর কি কীভাবে কি করব বুঝে উঠতে পারিনি নিজে নিজে, মানে জাস্ট আপনাদের মেন মেন উপকরণগুলো দেখাবো। হ্যাঁ, যাই হোক, এখানে হচ্ছে এই যে এই কষানো মাংসটা কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে। তো এখানে আমি অল্প পরিমাণে পানি দিচ্ছি যাতে মাখা মাখা হয়, যেহেতু হচ্ছে আমার মুরগিটা আগে আমি ভেজে নিয়েছি, সিদ্ধ কিন্তু ভাজার মধ্যেই হয়ে যায়। তো এখানে আমি অল্প পরিমাণে পানি দিচ্ছি জাস্ট মানে ঝোলটা একটু ঘন হওয়ার জন্য। আর এখানে ফ্লেভারের জন্য 5-6টা কাঁচামরিচ দিচ্ছি। এই কাঁচামরিচটা না মাঝখান থেকে ফেলে দিই, এমনি দিছি আস্ত আর কি, আস্ত দিলে স্মেল আসে, আর ফেলে দিলে না ওই মরিচের যে ভিতরে বিচিগুলো আসে ওগুলোর জন্য আর কি ঝাল হয়ে যায় বিরিয়ানিটা। তো আমি এভাবে আর কি দিই।
তো এই যে ভালোভাবে এখন নাড়াচাড়া করে একটু ঢেকে দিব বলক ওঠা আগ পর্যন্ত। আর এই যে প্রায় হয়ে গেছে, এখন নামিয়ে ফেলছি আমি। এটা কিন্তু পরোটা দিয়ে খেতে অনেক মজা লাগে। তো এখান থেকে আমি, আমার হাজব্যান্ড বলছিল যে এখান থেকে এক দুই পিস উঠায় রাখতে, সে নাকি খাবে, এটা ভালো লাগে অনেক। তো এখান থেকে আমি দুই পিস উঠায় রাখছিলাম, ভালো লাগছে। আমি একটু এক চিপটা খেয়ে দেখছি, ভালোই লাগে। আর এভাবে কিন্তু গরু মাংসটাও কিন্তু ভালো লাগে, গরু মাংসের যে বিরিয়ানি মশলাটা করা হয় তো সেটাও কিন্তু ভালো লাগে। আর এখানে হচ্ছে আমি বিরিয়ানির জন্য পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি, পাশেই হচ্ছে আমি গরম পানি দিছি যে বিরিয়ানিতে দিব। আর এই যে এখানে আমি হচ্ছে ফুড কালার মিশিয়ে নিছি। ফুড কালার বলতে কি জর্দার রং এটা। তো এখানে আমি একটু পানি দিয়ে অল্প একটু দিয়ে মিশিয়ে নিছি ভালোভাবে। জর্দার রংটা বিরিয়ানিতে দিলে সুন্দর একটা কালার আসে। আজকে চেয়েছিলাম হচ্ছে বিরিয়ানিতে আমি আলু দিব, তো সেটা আর কি হয় নাই। তো এভাবে রান্না করছি। আর আমার ভয়েস হচ্ছে শুনতে আপনাদের একটু কষ্ট হবে, বাট কিছু করার নেই, অনেক বেশি ঠান্ডা লাগছে, মানে কথা বলার মতো না। তো ভাবলাম যে তা একটু ব্লগটা ইয়া করি। তো এই যে হচ্ছে বিরিয়ানিটা প্রায় আমি বসিয়ে দিছি একটা কড়াইয়ে। তো এখানে আমি কিছুক্ষণ এখন চালটা ভেজে নিছি, হইতেছে পেঁয়াজ, অল্প একটা পেঁয়াজ দিছি আর কি, একটা পেঁয়াজের পরিমাণে এখানে তেল দিছি। তারপর হচ্ছে নাড়াচাড়া করে আদা রসুন দিয়ে ভালো করে ভেজে তারপর বিরিয়ানির মশলাও কিন্তু দিছি। বিরিয়ানির মশলা দিয়ে পুরাটাই যে বাকি বিরিয়ানি মশলা ছিল সম্পূর্ণ দিয়ে দিতে, তারপর হচ্ছে মাংসগুলো দিয়ে দিছি। তারপর ভালোভাবে একটু ভেজে নিছি 2-3 মিনিট। চালটা হচ্ছে আমি লাল হওয়া পর্যন্ত ভেজেছি। লাল লাল হলে মানে এত লাল না, মানে হালকা কালচে ভাব আসলে হচ্ছে আমি ইয়ে করে ফেলছি আর কি, পানি দিয়ে ফেলছি। তো এভাবে করলে না মানে বিরিয়ানিটা অনেক মজা লাগে, স্মেল আসে। আর এই যে কাঁচামরিচ কয়েকটা দিয়ে ঢেকে দিছি। তারপর হইতেছে প্রায় হওয়া হওয়া ভাব যখন হবে তখন হচ্ছে আমি একটু কেওড়া জল অ্যাড করব। কেওড়া জল অ্যাড করে আমি এটা নাড়তে ভালো লাগে, মানে আমার আম্মু বলছে যে হচ্ছে এগুলো নাকি নাড়লে তাহলে ভিতরে ভিতরে যে স্মেলটা আসে সেটা নাকি ঢুকে, তো আর কি সেভাবে ট্রাই করছে। অনেকে কেওড়া জল জাস্ট এভাবে দিয়ে রাখে। তো এই যে বললাম না যে কারেন্ট চলে গেছে খাওয়ার সময়, ভাই কারেন্ট চলে গেছে রাত 10টার দিকে। তো বিরিয়ানিটাও তেমনভাবে আমি কোনো ভিডিও করতে পারিনি। এই যে এখন সবাই মিলে খেতে বসছি, আমার হাজব্যান্ড প্রায় আগেই খেয়ে নিছে, তো আবারও নিছে। আর এই যে এখানে হচ্ছে আমি বিরিয়ানি আচার দিয়ে আর হচ্ছে বোম্বাই মরিচ দিয়ে খাচ্ছি। এভাবে কিন্তু খেলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে, আপনারা ট্রাই করবেন। ভালোই ছিল ওভারঅল। এভাবে রেসিপিটা যদি ফলো করে রান্না করেন আশা করি ভালো লাগবে, বাসা সবার কাছেও ভালো লাগছে। যাই হোক, আজকের ভিডিওটা হচ্ছে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা যারা দেখছেন আমার ভিডিওতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফিজ।